golpomalika স্বামী চেতনানন্দ, বৃন্দাবনের সাধুসঙ্গ, লীলাবতী সরকার, পর্ব এক। সেবার গরমের ছুটিতে আমার স্বামী ডক্টর মহেন্দ্রনাথ সরকারের সহিত বৃন্দাবনে উপনীত হয়ে প্রথমে মহান্ত সন্তু দাস বাবাজি সাক্ষাৎ লাভ করা গেল। সন্ত দাস বাবাজির পূর্বাশ্রম শ্রীহট্টে। পূর্বাশ্রমে তিনি হাইকোর্টের প্রসিদ্ধ উকিল তারাকিশোর রায়চৌধুরী নামে পরিচিত ছিলেন। তিনি ছিলেন আমার পিতা যদুনাথ মজুমদারের একজন অন্তরঙ্গ সুহৃদ। আমাদের দেখে বাবাজি খুব আনন্দিত হলেন। পূর্বাশ্রমে তিনি বহু অর্থ দান ধ্যান করে পদব্রজে ব্রজধামে এসে উপনীত হয়েছিলেন। সন্তদাস বাবাজি শ্রীমৎ কাঠিয়া বাবার শিষ্য। আমরা আশ্রম প্রাঙ্গণে উপস্থিত হয়ে দেখি বাবাজি বাসন মাজছেন। এই দৃশ্য দেখে আমার হৃদয় ব্যথায় আকুল হয়ে উঠল। আমি না বলে পারলাম না, কাকাবাবু, এ কি সন্ন্যাস নিয়ে এসে আপনি বাসন মাজতে বসেছেন? জবাবে তিনি বললেন, হাঁ মা, আমি বাসন মাজছি। চব্বিশ ঘন্টা সময় দিবারাত্র, এই দীর্ঘ সময়কে কি করে অতিবাহিত করি মা? কয়েক ঘন্টার বেশি তো জপ করতে পারি না, এক ঘন্টার বেশি ধ্যানে মন বসে না, দু ঘন্টার বেশি পড়া নিয়ে থাকতে পারি না, আর বাকি থাকে উনিশ ঘন্টা। এই উনিশ ঘন্টা আমি কি করে কাটাই মা? তাই এই ঠাকুরের বাসন মাজা কাজটা আমি গ্রহণ করেছি। তোমরা বসো মা, আমি বাসন মেজে আসি, তারপর তোমাদের ঠাকুরঘর দেখাবো। আর হ্যাঁ মহেন্দ্র, তোমরা আজ এখানে প্রসাদ পাবে। যতদিন ব্রজধামে আছো যখন খুশি এখানে প্রসাদ খেয়ে যাবে। বাসন মেজে ধুয়ে তিনি পরিপাটি হয়ে এলেন, আমাদের ঠাকুরঘর দেখাতে নিয়ে চললেন। গিয়ে দেখি মনোরম যুগল মূর্তি একদিকে, অন্যদিকে শ্রীমৎ কাঠিয়া বাবার মূর্তি। অন্যান্য সাজসজ্জার ভেতর প্রথমেই দৃষ্টি আকর্ষণ করল সুবিরাট এক কলিকাযুক্ত আলবোলা। কলিকা গহ্বর থেকে এক সের দেড় সের পরিমাণ তামাকু পোড়ার গন্ধ আমাদের নাসারন্ধ্রে উঠে এলো। আমি জিজ্ঞাসা করলুম, আচ্ছা, আপনার গুরুদেব বুঝি খুব তামাকু প্রিয় ছিলেন? তিনি বললেন, হ্যাঁ মা, ছিলেন। এ তো দেখছ এক দেড়শেরই কলকে। তার আমলে আমি দেখেছি পাঁচশের গাঁজা ও পাঁচশের তামাকের দুটি কলকে। গাছের যে স্থলে দুডাল একত্রিত হয়ে সন্ধি পাতিয়েছে, সেরকম জায়গায় এই দুটি কলকে অগ্নিসংযোগ করে বসিয়ে দেওয়া হতো। ওই দুই কলকে দুই টান দিয়ে প্রভু ধাতস্থ হতেন।
তার গুরুদেবের কথা বলতে বলতে সন্তদাস বাবাজি মহারাজ বিভোর হয়ে গেলেন। জানালেন, পাতার ঝুপড়ির নিচে তিনি বাস করতেন শীত গ্রীষ্ম বর্ষা ছয় ঋতু ভর। এক কাঠের কৌপিন ছাড়া আর কোনো আবরণ তিনি অঙ্গে রাখতেন না। একবার কি হলো জানো মা, তার কুঠিয়াতে এক চোর এসে হাজির। কি বা কুঠিয়াতে ছিল, চোর তবু চুরির জন্য প্রবেশ করলো। তিনি তখন একটু বাইরে ছিলেন। তাকে কুঠিয়ার পানে ফিরে আসতে দেখে তো চোর দে ছুট। কুঠিয়াতে বাকি যে দ্রব্য ছিল সেগুলো নিয়ে তিনি দৌড়লেন চোরের পিছু পিছু। আর চোরকে ডেকে বলতে লাগলেন, ও ভাই চোর নারায়ণ, মিছে কেন ছল করে চলে যাচ্ছ? কিছুই তো নিয়ে গেলে না, সবই তো ফেলে গেলে। এইগুলি দয়া করে নিয়ে যাও। যে রুটি নিয়েছো তাতে ঘি মাখানো হয়নি, একটু দাঁড়াও, দয়া করে ঘি মাখিয়ে দিই। কোনো ভোগবিলাস বলতে কিছু তার দেখিনি, কেবল ছিল এই তামাকু বিলাস। ডাক্তার সরকার জিজ্ঞাসা করলেন, আচ্ছা বাবাজি মহারাজ, বলতে পারেন এখানে সত্যকর কার ভগবত অনুরাগী কোনো বৈষ্ণব আছেন কি না? তিনি বললেন, আমার জানা দুজন আছেন, তারা গভীর জঙ্গলে বাস করেন। সন্ধ্যার পর একবার গ্রামে আসেন মাধুকরীতে, দুবেলার আহার সংক্রান্তে পুনরায় জঙ্গলে ফিরে যান। কোথায় কোন জঙ্গলে বাস করেন আপনি কি তা জানেন? ডাক্তার সরকারের এই প্রশ্নের উত্তরে তিনি বললেন, না তো, আমি জানি না। তবে যেসব রাখাল ছেলেরা গরু ভেড়া চড়ায় এবং ময়ূরের পাখনা কুড়িয়ে বেড়ায় তারা বলতে পারে। তারা হয়তো বা মাঝে মাঝে তাদের সন্ধ্যার পর গায়ের পথে দেখে থাকবে। ডাক্তার সরকার বৃন্দাবনে প্রায় সকল জঙ্গল জনপদ তন্ন তন্ন করে খুঁজে বেড়াতে লাগলেন। দিবা দ্বিপ্রহরে এই অভিযান শুরু হতো। রাত্রির অন্ধকারে পৃথিবী ঢাকা পড়লে অন্বেষণে বিরাম হতো। এমনি করে যাবট, বংশীবট, গোকুল, নন্দগ্রাম, বৃষভানুপুর, গোবর্ধন, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড প্রভৃতি বৃন্দাবনের নয়ন মনোমুগ্ধকর বন উপবন তিনি তছনছ করে বেড়ালেন। কোথাও বা দেখলেন ময়ূর ময়ূরী ঝাঁকে ঝাঁকে বিচরণ করে বেড়াচ্ছে, কোথাও বা যূথবদ্ধ হরিণ হরিণী ক্রীড়ানিরত, বৃক্ষে বৃক্ষে নানা বর্ণের বিগহকুল মধুর কূজন কোলাহলে নিমগ্ন। সত্যি বনবিহারী বংশীধারী শ্রীকৃষ্ণের কেন এত প্রিয় ছিল বৃন্দাবন, তা বৃন্দাবনের পল্লীপথে দাঁড়িয়েই সম্যক উপলব্ধি করা যায়।